প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আশেপাশের সব বাড়িতেই পিঠা আর পুলির গন্ধ পাওয়া যায়। সন্ধ্যা হলেই কিন্তু চারপাশটা পিঠাপুলির গন্ধে ভরে ওঠে। ছোটবেলার বিভিন্ন ধরনের পিঠার মধ্যে মিষ্টি আলু দিয়ে বানানো এই পুলি পিঠা একটা বিশেষ জায়গা নিয়েছিল। প্রথমে ভালোভাবে বানিয়ে তেলে ভেজে তারপরে গুড়ের রসে এটাকে ভেজানো হতো। সফট আর মোলায়েম, মুখে দিলে একদম গলে যায়। কালের নিয়মে আমার বাড়িতে একটু চেঞ্জ এসেছে। ছোটোবেলায় মা বানিয়ে আমাকে খাওয়াতো, আর এখন আমি বানিয়ে মাকে খাওয়াই। তো চলো আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটাই শেয়ার করি। সত্যি এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি তোমাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পুর বানানোর জন্য এখানে 1.5 কাপ নারকেলের গুঁড়ো নিয়েছি। ফ্রেশ নারকেল থাকলে টেস্ট কিন্তু আরও ভালো হবে। পাটালি গুড় নিয়েছি 100 গ্রাম। মিল্ক পাউডার নিয়েছি হাফ কাপ। কড়াই গরম করে এর মধ্যে প্রথমে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন গুড়টা দিয়ে ঢেকে রেখে দেব। খুব তাড়াতাড়ি গুড়টা গলে যাবে। ঢাকনা সরিয়ে এবার এর মধ্যে নারকেলের গুঁড়োটাকে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব, আবার ঢেকে রাখবো। গুড়টা যেটুকু গলেনি এবার সেটুকুও কিন্তু গলে যাবে। গুড়ের মধ্যে নারকেলের গুঁড়োটা দেওয়ার পরেও কিছুক্ষণ আরও ঢেকে রেখে দিয়েছিলাম। এতে নারকেলটাও একদম সফট হয়ে গেছে আর গুড়টাও কিন্তু গলে গেছে। কিছুক্ষণ পরে নারকেল আর গুড় যখন একদম মিশে যাবে, এইবার এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটাকে। এবার আবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে রাখবেন। এখানে ক্ষীরের ব্যবহার করিনি। এই পিঠার মধ্যে নারকেলের পুরি আমার বেশি ভালো লাগে, তবে আপনারা যদি চান তাহলে ক্ষীর ব্যবহার করতে পারেন। পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। 3টি মিষ্টি আলুকে সেদ্ধ করে এর ওপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানেও নিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ খেজুরের গুড় আর হাফ কাপ ময়দা।
আলু সেদ্ধর মতন করে মিষ্টি আলুটাকে ভালোভাবে মেখে নেব। এরপর এই মাখা মিষ্টি আলুর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা খেজুরের গুড়টাকে। খেজুরের গুড় দেওয়ার পরেও আবার ভালোভাবে একটু মেখে নেব। এরপর এখানে ময়দাটা দেব। আমি ময়দার সঙ্গে সঙ্গে 2 টেবিল চামচ চালের গুঁড়োও ব্যবহার করেছি। এবার আবার সবগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে যতক্ষণ না আটার মতো একটা সুন্দর সফট do তৈরি হয়ে যায়। ডোটাকে আরও স্মুথ বানানোর জন্য এর মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে আবার ডোটাকে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নেব। একদম সফট সুন্দর একটা ডো তৈরি করতে হবে, যার মধ্যে কোনো দলা বা লাম্পস থাকবে না। এবার এই ডোর মধ্যে থেকে ছোট ছোট লেচির আকারে গড়ে নেব এবং এটাকে সামান্য একটু চালের গুঁড়োর মধ্যে এপিট ওপিট করে মাঝখানে একটু গর্তর মতন করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে। পুলির যে খোলটা বানিয়েছি, খোলটার মাঝখানটা একটু পুরু রেখেছি আর দুই সাইডটা একটু পাতলা রেখেছি, কারণ এই দুটো একটার সঙ্গে একটা যখন আটকে যাবে তখন কিন্তু আবার এটাও পুরু হয়ে যাবে। এবার এটাকে একদম পুলির শেপে গড়ে নিতে হবে। একই রকমভাবে এরকম ছোট ছোট করে বানিয়ে নেব প্রত্যেকটি পুলি পিঠা। তবে এখানে বলে রাখি, আপনাদের যদি এইভাবে পুলি পিঠা বানাতে অসুবিধা হয় তাহলে এরকম ছোট ছোট গোল গোল বলের আকারেও বানিয়ে নিতে পারেন। আমার এখানে সবকটা পিঠা বানানো কমপ্লিট। অন্য একটি পাত্রের মধ্যে 2 গ্লাস জল নিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম পাটালি গুড়। আবার ঢেকে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে যায়। এটা বেশ সুন্দর ঘন একটা রস তৈরি করব, তবে খেয়াল রাখতে হবে এক তার বা দুই তারের রস কিন্তু বানানোর কোনো প্রয়োজন নেই। গুড়ের রসটা তৈরি হতে হতে এদিকে কড়াইয়ে তেল গরম করে বানিয়ে রাখা পুলি পিঠাগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আউটার লেয়ারটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে।
এদিকে রসটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার ভেজে রাখা এই পিঠাগুলোকে গরম গরমই গরম রসের মধ্যে দিয়ে দেব। এগুলোকে দেওয়ার পরে মিনিট 10 থেকে 15 ঢেকে রেখে দিতে হবে। দেখবেন পুলি পিঠাগুলোর চেহারা আগের তুলনায় প্রায় দ্বিগুণ হয়ে যাবে। দেখুন পিঠাগুলো আগের তুলনায় কতটা বেশি ফুলে উঠেছে। এই পিঠা কিন্তু হয় ভীষণ সফট। চলো তোমাদেরকে একটা পিঠা কেটে দেখাই। আশা করছি আজকের এই পুলি পিঠার রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই ঠান্ডার মধ্যে অবশ্যই একবার হলেও মিষ্টি আলু দিয়ে তৈরি এই পুলি পিঠার রেসিপিটিকে ট্রাই করে দেখুন। আপনাদের অবশ্যই এটা পছন্দ হবে।